অভিনন্দন, অভিনন্দন টিম টাইগার, অভিনন্দন। উইন্ডিজকে একশো উনআশি রানে বিশাল ব্যবধান হারানোর জন্য তোমাদের সকলকে অভিনন্দন জানাই। তোমরা আজকে যে যার অবস্থান থেকে ফিল্ডিং সাইডে যেভাবে এফোর্ট দিয়েছো, বোলিংয়ে দুর্দান্ত বোলিং করছো, সকলকে জানাই অভিনন্দন। আর ব্যাটিংয়ে তো জাস্ট দুইজনকে জানাবো, এক সাইফ হাসান, সৌম্য সরকার। তাদের দুইজনের জন্যই আজকের এই ম্যাচটা এত সুন্দর একটা। আর আমরা এই মিরপুরের মাঠে, যে মাঠটা একদম মরা পিচ, ধান ক্ষেত পিচ, এই ধান ক্ষেত পিচেও আমরা এত সুন্দর একটা স্কোর দেখতে পাইছি, যে জায়গায় টার্গেট দিয়েছো তোমরা দুইশো সাতানব্বই রানের। আজকে ইনিংসটা দেখলে বোঝা যাবে যে সাইফ হাসান ফার্স্ট ওভার থেকে কতটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে তারা খেলাটা শুরু করছিল। ফার্স্ট ওভারে আট রান আসলো, দুইটা বাউন্ডারি। তারপর থেকে শুরু হলো সৌম্য সরকার রিভার্স সুইপ, অসাধারণ অসাধারণ রিভার্স সুইপ খেলছে। সাইফ হাসান তার যে শটগুলো স্ট্রেট অ্যান্ড লেগ সাইডের প্রত্যেকটা শট চমৎকার শট হয়েছে। সৌম্য সরকার দুর্দান্ত খেলেছে আজকে। অনেকদিন পর আজকে একটা ম্যাচ দেখলাম। সাইফ হাসান যেহেতু ফর্মে আছে, সৌম্য সরকার ফর্মে ছিল না, তারপরেও তার যে ধরনের একটা খেলা দেখছি আজকে, মনটা ভরে গেছে তার প্রতি। অন্যান্য দিনে যে দুঃখ বেদনাগুলো ছিল সেগুলো কি দূর হয়ে গেছে। এরপর ইনিংসটা যখন একশো ছিয়াত্তর রানের চব্বিশটা ওভার চলে গেছে, হাতে আছে এখনো ছাব্বিশটা ওভার। আশা করছিলাম সকলে যে তিনশো প্লাস স্কোর একটা হয়ে যাবে। সেই সময় উইকেটের পতন সাইফ হাসানের, এবং নামলো আমাদের বাংলাদেশের বিখ্যাত লর্ড তাওহিদ হৃদয়। সে আসছে, মনে করছে যে দশ থেকে পনেরো রান হয়েছে আর কেবল চার পাঁচ ওভার খেলা শেষ হয়ে গেল, এই কারণে সে ধরতে লাগছে বল কিভাবে আটকাবে, কিভাবে গার্ড দিবে, কারণ পিছনে তো ওভার প্রচুর আছে, এখন ওভার প্রায় পঁয়তাল্লিশ ওভার এখনো আছে, তাকে খেলতে হবে, তো পুরো দলকে তো সাপোর্ট দিতে হবে। এই কারণে সে ডট খেলতে লাগলো। এই ডট খেলতে যায় সৌম্য সরকার পড়ে গেল প্রেসারে, একানব্বই রানে তার সেঞ্চুরি বঞ্চিত একটা ইনিংস শেষ হয়ে গেল। এরপর নামলো আমাদের আরেক লর্ড শান্ত। দুইজনের লর্ডগিরি দেখতে দেখতে দর্শকদের মন তো একদমই চূড়ান্ত লেভেলের, চূড়ান্ত পর্যায়ে, খারাপ পর্যায়ে চলে গেছে। কেউ কেউ পারতেছে না যে শান্ত আর তাওহিদ হৃদয়কে ঘাড় ধরে মাঠ থেকে বের করে আনবে। আরে ভাই, তোদের হাতেও আছে আর ওভার অল্প মাত্র, উইকেট হাতে আছে অনেক, কেন তোরা এইভাবে ডট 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 খেলা লাগবে কি জন্য? পরবর্তীতে তারা ডট খেলতে খেলতে দেখা যাচ্ছে লাস্টের দিকে ওভার নাই, এখন যেই ব্যাটিং এ আসে ধরার তার কোনো সময় নেই। দশটা বল যে খেলবে, পাঁচটা বল খেলে যে ব্যাটিং মারবে এমন কোনো আর সুযোগ নেই।
মারতেছে, আকিল হোসেন এক ওভার তিনটা উইকেট চলে গেল। ম্যাচ তো ওই জায়গায় রান ডাবে গেছে। লাস্টে সোহান তার দুইটা ফুলটা আছে, দুইটা বাউন্ডারি মারছে, আর মেহেদী হাসান মিরাজ তার যে সুন্দর অসাধারণ একটা ইনিংস, কি বলবো, সে টেস্টের মতো একটা ইনিংস খেলেছে। এই খেলায় বাংলাদেশ সংগ্রহ হয়ে গেছে দুইশো ছিয়ানব্বই, যে জায়গায় হওয়ার কথা ছিল চারশো রানের মতো, সে জায়গায় হয়ে গেল দুইশো ছিয়ানব্বই, তিনশো রান পর্যন্ত করতে পারলো না বাংলাদেশ টাইগার। তারপরে বোলিং লাইনে আপে আসে অসাধারণ নাসুম আহমেদ, অসাধারণ তিন তিনটা উইকেট, প্রথম তিনটা উইকেট সে একাই শিকার করে নিয়েছে। এরপর রিশাদ হুসাইন কামব্যাক, তানভীর ইসলাম সে দুইটা, রিশাদ তিনটা। শেষে যায় ক্যাপ্টেন কোটাই, এখন বল করতে হবে ক্যাপ্টেন কোটাই উইকেট পাচ্ছে না, মাথা নষ্ট মেহেদী মিরাজের। এজন্য নাসুমকে আর বলই দিল না, মাত্র ছয়টা ওভার নাসুম করছে, তাকে আর বল দেয় নাই, কারণ কোচ সালাউদ্দিন তাকে শিখাইছে লেফট রাইট এই কম্বিনেশনটা মুখস্থ বিদ্যা শিখাই দিছে, যার কারণে সে লেফট হ্যান্ড যারা যখন আসছে ব্যাটসম্যান তখন আসে কি রাইট হ্যান্ড বোলিং চলে আসছে মেহেদী হাসান মিরাজ। আসে সে দুইটা উইকেট পাইছে কিভাবে? প্রথম উইকেট যেটা পেলো রাইট হ্যান্ড ব্যাটসম্যানের উইকেট পেলো, তারা আসছে কি লেফট হ্যান্ড ব্যাটসম্যানের উইকেট নেওয়ার জন্য, পাইলো কার উইকেট? রাইট হ্যান্ড ব্যাটসম্যানের। এই ছন্দগুলো থেকে যদি যতদিন না পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দল বেরোতে পারবে ততদিন পর্যন্ত তারা সাকসেসের রেট হান্ড্রেড পার্সেন্ট ভাবে দেখতে পাবে না। আজকে যদি নাসুম আহমেদ আরো ভালো বল করতো তাহলে ক্যারিয়ারটা আরো উজ্জ্বল হতো, কিন্তু ক্যাপ্টেন হিসাবে ক্যাপ্টেন কোটা পূরণ করতে আসে মেহেদী হাসান মিরাজ নাসুমের উইকেট গ্রহণ কি নষ্ট করে দিল। তবে অভিনন্দন শেষ পর্যায়ে আসে এত সুন্দর খেলা দেওয়ার জন্য। একশো সতেরো রানের মধ্যেই তোমরা প্যাকেট করে দিয়েছো উইন্ডিজ ব্যাটসম্যানকে। দেখা হচ্ছে নেক্সট টি টোয়েন্টি সিরিজে। ওডিআই সিরিজে তোমরা দুর্দান্ত কামব্যাক করলা, দুর্দান্ত খেলা খেললা। টি টোয়েন্টি সিরিজে যেহেতু ওই জায়গায় আমাদের এই ক্যাপ্টেন কোটার থাকবে না, আশা করবো ওই সিরিজটা অনেক ভালো হবে, তোমরা অনেক অনেক সুন্দর একটা খেলা উপহার দিবে। ওডিআই সিরিজে আজকে এই জায়গায় আমি নওগাঁর কাফি মাস্টার অফ ক্রিকেট আমার এই ওডিআই সিরিজের পূর্ণাঙ্গ বার্তাগুলো শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই খেলাটাই কার কি ভালো লাগছে একটু অবশ্যই সাইফ হাসান এবং সৌম্য সরকারকে নিয়ে এক লাইন হলেও সকলে কমেন্টে বলে যাবেন। আসসালামু আলাইকুম।